নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন বন্ধুরা। তো আজকে দেখুন সকাল থেকে আকাশটা বড্ড মেঘলা করে আছে, একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে। তো আজকে বন্ধুরা আমি মান kochu দিয়ে macher jhol ranna করব। তো বাজার থেকে বলেছিলাম শোল মাছ নিয়ে আসতে, জানি না পাবে কিনা, কিন্তু যে মাছটাই আসবে বাড়িতে আজকে টাটকা man kochu দিয়ে আজকে macher jhol ranna হবে। তো man kochu নিয়ে kochu গাছ সমেত আমি রান্নাঘরে চলে এসেছি। এবার পাতাগুলো সব ছেটে দেবো প্রথমে। মান কচুর ডেগো আর পাতা সমেত বাদ দিয়ে দিয়েছি, আর আমি এই ডেগোটা রেখে দিয়েছি। তো এই ডেগোটা আমি এখান থেকে কেটে দেবো, দিয়ে আবার মাটিতে পুঁতে দেবো, তাহলে আবার গাছ শুরু হবে, আবার আমরা মান kochu খেতে পারবো। দেখো বন্ধুরা, পুকুরের ধার থেকে কত বড় একটা মান kochu তুলে নিয়ে এসেছি। এবার বাজার থেকে মাছ আসার অপেক্ষায় আছি, আসলে রান্নাটা শুরু করে দেবো। আজকে পুরো রান্নার ভিডিওটা আপনারা আমার সঙ্গে থাকুন, আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। এবার রান্নাঘরে গিয়ে কোটা কাটা শুরু করে দেবো, তার মধ্যে মাছটা চলে আসবে বাজার থেকে। তো পুকুর থেকে এই যে মান কচুটা তুলেছি প্রায় 3 কিলো হবে। তো পুরোটা মান kochu তো লাগবে না, যেটুকুনি মান kochu তরকারিতে দেবো সেইটুকুনি আমি কেটে নেব।
তো ranna করবার জন্য কাঁচা সবজিগুলো সব আমি কেটে নিয়েছি, আর বাজার থেকে মাছটাও চলে এসছে। মাছটা ধুয়ে নেব, সঙ্গে সবজিগুলো আমি ধুয়ে নেব। তো বাজার থেকে আমি বলেছিলাম শোল মাছ আনতে, হয়তো পাইনি, দেখছি katla মাছ এনে দিয়েছে। তো 1 কিলো মনে হচ্ছে katla মাছ আছে এতে। এবার মাছটা প্রথমে ধুয়ে নেব, তারপরে সবজিগুলোও ধুয়ে নেব। মাছে একটু লবণ হলুদ মাখিয়ে রাখবো, আর এর মধ্যে আমি আম গাছ থেকে আম পাতা নিয়ে আসবো। কচুটা যখন কাটছিলাম একটু আওয়াজ হচ্ছিল, মনে হচ্ছে ভালোই হবে কচুটা, তবু যদি গাল চুলকায় তা সিদ্ধ করার সময় আম পাতাতে সিদ্ধ করে kochu নামিয়ে দেবো। আম পাতাগুলো নিয়ে চলে এসেছি গাছ থেকে। এবার মান কচুগুলো আমি সিদ্ধ করতে দেবো গরম জলে। তো এবার আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, কড়াইতে জল দিয়ে দিচ্ছি। আমের পাতা দিয়ে মান kochu সিদ্ধ করে নিয়ে পাকা টমেটো দিয়ে ranna করলে তাহলে আর গাল ধরে না। একটু লবণ দিয়ে দেবো। হালকা সিদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে দেবো এবার। এবার খোলা কড়াই গোটা ধনেগুলো ভেজে নেব, একটু নাড়াচাড়া করে নেব। গোটা ধনিয়া ভাজা গন্ধ বেরিয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি মাছগুলি তেলে ভেজে নেব। কড়াইতে এবার তেল দিয়ে দেব, আর মাছগুলো ভাজতে থাকবে, আর এদিকে আমি মশলাগুলো করে নেব। মাছ ভাজার জন্য তেল কড়া করে গরম করে নিয়েছি। এদিকে মাছগুলো ভাজতে থাকবো, আর শিলপাটায় মশলাগুলি আমি বেটে নেব।
আমি গোলমরিচটা দিয়ে আবার একসাথে বেটে নেব। বেশি না। মাছগুলি সব ভাজা হয়ে গেছে, আর মুড়ো ছিল তো মুড়োগুলো একটু ভালো করে ভাজতে হয়, তো ভেজে নিয়েছি। এবার ওই একই তেলে আমি আলুগুলো ভেজে নেবো লাল করে। গোটা আলুগুলি লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো তুলে নিয়ে মানকচুগুলি একই তেলে ভেজে নেব। মানকচুগুলি হালকা লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব এবার। কড়াইতে এবার সরিষার তেল দিয়ে ফোড়ন দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, টমেটো কুচি। ফোড়নের পরে আদা, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, শিলপাটায় বাটা মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি কড়াইতে। মশলা ভালো করে তেলের সাথে কষিয়ে নিয়েছি, আর ভাজা গন্ধটাও বেরিয়ে গেছে। এবার আমি এতে এক চামচি একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে যেমন তরকারিতে স্বাদ হয়, তেমন তরকারির কালারটাও খুব সুন্দর করে। চিনি নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার কষানো মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলি আর মান কচু ভেজে রেখেছিলাম সেইগুলি দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আলু আর মান কচু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব, আর ঝোল একটু ফুটা শুরু করলে ভেজে রাখা মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি।
ঝোল ফুটতে শুরু করেছে, এবার ভেজে রাখা মাছগুলি ঝোলের ভিতরে দিয়ে দিচ্ছি। মাছগুলি সব ঝোলের ভিতরে দিয়ে দিয়েছি। এবার মাছগুলি ঝোলের সাথে মজে যাবে, তার জন্য জাল করে নেব। ঝোলের মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তরকারিটা কেমন মজেছে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নেবো, আর সবজিগুলো সিদ্ধ হলো কিনা। তা মনে হচ্ছে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, যে কচুটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু জাল হতে থাকুক। এর মধ্যে আমি যে গোটা ধনে ভেজে রেখেছিলাম, সেই ধনে আমি শিলপাটায় বেটে নেব, নামিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভাত নিয়ে বসে পড়েছি। আর এই দুপুরবেলায় ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে যদি man kochu দিয়ে macher jhol থাকে, ভাতের সাথে আর কোনো কিছু দরকারই পড়বে না। তো এবার খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। কচুটা একদম মোমের মতো গলে গেছে একদম। খেতে খুব সুন্দর হয়েছে। আর যে গোটা ধনে ভেজে আমি তরকারি নামানোর পরে দিয়েছি, এতে সুগন্ধ যেমন ছড়িয়েছে আর খেতে খুব ভালো লাগছে। বন্ধুরা, আমার এই রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার রান্নার ভিডিওতে একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।